মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নিবেদিতা পার্কে, আর একটু সময় বাদেই শুরু হচ্ছে এখান থেকে স্বাভিমান যাত্রা। স্বামীজি সাধু সন্তরা এসে একে একে উপস্থিত হয়েছেন। আপনাদের একটু আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো মাঠে কত জমায়েত হয়েছেন, সাধু সন্তরা এসে পড়েছেন। আমাদের মধ্যে কার্তিক মহারাজ, যাকে নিয়ে এত বিতর্ক, যাকে নিয়ে এই বিতর্কিত মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তিনি এসে উপস্থিত হয়েছেন মাঠে। আর একটু সময় পরেই শুরু হবে পদযাত্রা। মায়ের বাড়ির সামনে থেকে সেই পদযাত্রা শুরু হয়ে শ্যামবাজার পাঁচপাতার মোড় হয়ে স্বামীজির বাসগৃহে গিয়ে সেই পদযাত্রা শেষ হবে। আপনাদের আমরা সরাসরি দেখাতে থাকবো, আমাদের সঙ্গে থাকুন, enews bharat-এর সঙ্গে থাকুন। এত বড় এক প্রতিবাদ মিছিল, আপনি কি বলতে চান?
একটা বিষয় পরিষ্কার যে আমাদের বাংলায় যেখানে স্বামী বিবেকানন্দ যিনি জন্মগ্রহণ করেছিলেন, যিনি হিন্দুত্বকে নতুন সংজ্ঞা দিয়েছেন এবং যে হিন্দুত্বের উপরে আর কোনো আধুনিক কথা বলার অবকাশ নেই, সেই হিন্দুত্বকে রাজনীতির লোকেরা তাদের ইচ্ছে মতো যা খুশি ভাষা দিয়ে তাকে আক্রমণ করছে এবং হিন্দুত্ব তারা ধারণ সহ আমাদের সনাতনী যারা আশ্রমাইট, আশ্রম থেকে যারা এসে সমাজকে রক্ষা করছেন, সমাজের পাশে দাঁড়িয়ে, তারা হিমালয়ের আশ্রমাইট নয়, হিমালয়ের ফল ধরে সেখান থেকেও হিন্দুত্বের ব্যাপারে বলা আছে যে ভাইব্রেশন ওখান থেকে হয়, সেটাও সমাজকে কল্যাণ করে। ফলে সমাজের মধ্যে থেকে আর্ত পীড়িত বন্যা আছে, মহামারী আছে, সব কিছু আছে, তার মধ্যে নিঃস্বার্থ সেবা, আর তারপরে তার সঙ্গে সমাজের দৈনন্দিন মানুষকে উপদেশ দেওয়া, তাদের মনের কষ্ট দূর করা, আধ্যাত্মিক শিক্ষা যাকে বলে, চরিত্র গড়ার শিক্ষা। যারা দিয়ে থাকে রাজনীতির ময়দানে রাজনীতির কারবারিরা, যারা চরিত্রের ধার ধারে না, সমাজের সংস্কারের ধার ধারে না, তারা সেই সন্ন্যাসীদের নিয়ে প্রশ্ন করেন। এবং মুখ্যমন্ত্রী যিনি প্রশাসনিক হেড, যাকে আমরা নির্বাচন করে দেশ চালাবার দায়িত্ব দিয়েছি, তিনি এইভাবে নষ্ট হয়ে গেছেন, এটা ভাবতে আমাদের কষ্ট লাগে। এই নষ্টামি আর সহ্য করা যাবে না। আমরা সাধু সন্তরা, তারা কখন সমাজে নামেন এইভাবে, সাধারণভাবে তারা পত্রিকারে পত্রিকাতে যান না, তারা নিজের ভেতর থেকে সাধনা দিয়ে তারা মানুষকে উপকার করার যে কাজটা করেন, মুখে প্রকাশ করেন না, আচরণে আনেন না। তারা এই ধরনের কতটা অসহ্য হয়ে গেছে, তার জন্য আজকে সন্ন্যাসীদের তাদের নিত্যদিনের কাজকর্ম সেরে রাজনীতির লোকের মতো পথে নামতে হয়েছে।
হ্যাঁ,
এই আক্রমণটা আপনাদের কে করলো?
আক্রমণটা মাননীয়া করছেন নির্বাচনী সভা থেকে আমাদের যিনি প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে তার বিরুদ্ধেই আমাদের এই সভা সমাবেশ এবং স্বাভিমান যাত্রা।
আচ্ছা, আপনার নাম?
স্বামী পরমাত্মানন্দজি মহারাজ মহামণ্ডলেশ্বর।
কটা থেকে কতগুলি ইয়ে আসছে আপনার সব কোথা কোথা থেকে?
সমস্ত সাধু সংগঠন।
সমস্ত।
রাস্তা। পৃথিবী বিখ্যাত তিনটি প্রতিষ্ঠান, একটি রামকৃষ্ণ মিশন আর একটি ইস্কন, ভারত সেবাশ্রম সংঘ। এই তিনটি মঠের সম্পর্কে যে মন্তব্য করেছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয়, তিনি যেভাবে এই প্রতিষ্ঠানের সম্পর্কে বলে মানুষকে বার্তা দিয়েছেন, আমরা সাধু সন্ন্যাসী, আমরা শুধু জপ করার জন্যে নয়, ধ্যান করার জন্যে সন্ন্যাসী নয়। সন্ন্যাসী বিদ্রোহ আপনারা শুনেছেন, আজকে তদ্রূপ পশ্চিমবঙ্গের সন্ন্যাসী বিদ্রোহ শুরু হয়েছে দিকে দিকে। আজকের আমাদের ভারতবর্ষের আমরা সহাবস্থান নীতি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে। সেই স্বপ্ন, সেই আশাকে ব্যর্থ করে দিলেন সেদিন যখন একজন বর্তমান রাজনৈতিক দলের যিনি একজন বিধায়ক, তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন, আমরা এখানে 70%, 30% এখানে হিন্দুরা, 2 ঘন্টার মধ্যে ভাগীরথে ভাসিয়ে দিতে পারি বলছিলেন। যখন সংবাদটি এলো আমার কাছে, আমি বেদনাহত হয়ে আমি প্রতিবাদ করলাম। সেই দলের নেতা এবং নেত্রী এখনো পর্যন্ত তাকে সংযত করেননি এবং পরবর্তীকালে আরও বহু জায়গায় বক্তব্য তিনি রাখছেন। আমরা ভারতবর্ষের মানুষ, আজকে আমরা যেখানে সংখ্যাগরিষ্ঠ তাহলে আমরা বলতে পারি, অথচ সরকার, নির্বাচন কমিশন তাকে কোনোভাবে তার এই কথাকে, তার এই বক্তব্যকে
দাদা কি আছেন? একটু পেছন দিকে আসুন।
প্রতিবাদ করলেন। দুঃখ এখানেই, সেই জন্যই আমরা আজকে সাধু সন্ন্যাসী, এই ভারতবর্ষ ধর্মের দেশ, ভারতবর্ষ পুণ্যভূমি, ভারতবর্ষ মোক্ষভূমি, তাই এই সন্ন্যাসী সমাজ আজকে পথে নেমেছে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ এই সংঘ প্রতিষ্ঠা করেছিলেন। এই সংঘের নামকরণ দিয়েছিলেন ভারত সেবাশ্রম সংঘ। প্রণবানন্দ সেবাশ্রম নয়। ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস রক্ষণাবেক্ষণের পবিত্র দায়িত্ব। আর ভারত সেবাশ্রম সংঘের কথা বলতে গেলেই আসবে হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। শ্যামাপ্রসাদ মুখার্জি তাকে আচার্যদেব নিজের মালা গলায় দিয়েছিলেন, দিয়ে আমাদের সমাজের দায়িত্ব তাকে বলেছিলেন বাঙালি হিন্দু সমাজের তুমি রক্ষা করো। সুতরাং আমি সেই সংঘের সন্ন্যাসী। আমি মুর্শিদাবাদ জেলায় থাকি। মুর্শিদাবাদ জেলার যে ভয়াবহ পরিস্থিতি, কার্তিক মহারাজ উনি ব্যক্তিগতভাবে বলেছেন, আমি ভীষণভাবে আনন্দিত।
বাবা একটু সামনের দিকে এগিয়ে যাও, তোমরা এগিয়ে যাও, অনেক হয়ে গেছে।
ওনার প্রত্যেকটা চ্যালেঞ্জকে আমি গ্রহণ করেছি। আজ পর্যন্ত হুমায়ুন কবিরকে তিনি শাসন করেননি, সংযত করেননি। একজন এমএলএ কি করে বলতে পারে যে ভারতবর্ষের আমরা এখানে মুর্শিদাবাদ জেলায় 70% 30% হিন্দুরা 2 ঘন্টার মধ্যে ভাগীরথীতে ভাসিয়ে দিতে পারবো? আমার কার্তিক মহারাজ, আমার দেহে যতদিন রক্ত থাকবে আমি হিন্দু সমাজের জন্য, আমার ধর্মের জন্য আমি আমার প্রাণ দান করতে আমি প্রস্তুত। আমি
চল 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 চল।
রাজনীতি শব্দের অর্থটা কি? রাজনীতি শব্দের অর্থ চুরি করা, ডাকাতি করা, ছিনতাই করা, মানুষকে খুন করা। রাজনীতি হলো শ্রেষ্ঠ নীতি। রাজনীতি রঞ্জথা সে রাজার নীতি, সেই রাজার নীতিকে গ্রহণ করেছি আমি।
আরে বাবা এখন ছাড়ুন না, আপনারা এখন ছাড়ুন, আমাদের প্রোগ্রাম আছে, আমাদের প্রোগ্রাম চলছে।
রাজার নীতি, রাজার নীতি। আমরা দেখেছিলাম
না, চেয়ারটা তোলার দরকার নেই, ওনাকে আপনারা আটকাচ্ছেন কেন?
দধিচি মুনি মেঘাসুরের অত্যাচারে অত্যাচারিত, তখন দধিচি মুনি তার অস্থি নির্মাণ করে দিয়েছিলেন দেশে শান্তি স্থাপনের জন্য।
ওরা বসতে দিন। মহারাজ আপনি এদিকে আসুন। কেন ওখানে?
আমরা দেখেছিলাম হোলিকাসুর বধে এইরকম ধরনের সাধু সন্ন্যাসীরা যখন রাস্তায় নেমে আসেন, তার ইঙ্গিত দেন শুভ সূচনা, অশুভ শক্তি নাশ করে শুভ শক্তির উদ্বোধনের জন্য আজকে সারা ভারতবর্ষের সন্ত সমাজ নেমে এসেছেন রাস্তায়।
ইয়ার কি করছো তুমি?
পৃথিবী বিখ্যাত তিনটি প্রতিষ্ঠান, একটি রামকৃষ্ণ মিশন, আর একটি
দাদা একটু ফোনটা তুলুন না।
দাদা একটু ফোনটা তুলুন।
ভারত সেবাশ্রম সংঘ, এই তিনটি মঠের সম্পর্কে যে মন্তব্য করেছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মাননীয়, তিনি যেভাবে এই প্রতিষ্ঠানের সম্পর্কে বলে মানুষকে বার্তা দিয়েছেন, আমরা সাধু সন্ন্যাসী, আমরা শুধু জপ করার জন্যে নয়, ধ্যান করার জন্যে সন্ন্যাসী নয়।
আস্তে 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 আস্তে।
সন্ন্যাসী বিদ্রোহ আপনারা শুনেছেন, আজকে তদ্রূপ পশ্চিমবঙ্গের সন্ন্যাসী
দাদা আপনার হাতটা একটু সরান।
আগে ধরলাম, আগে থেকে প্রিপারেশন নেবে না, পরে এসে তখন উপর দিয়ে চলে যাবে।
বিদ্রোহ শুরু হয়েছে দিকে দিকে। আজকের আমাদের ভারতবর্ষের আমরা সহাবস্থান নীতি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে।
আরে দাদা হাতটা সরান না,
সেই স্বপ্ন, সেই আশাকে ব্যর্থ করে দিলেন সেদিন যখন একজন বর্তমান রাজনৈতিক দলের যিনি একজন বিধায়ক, তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে বলেন, আমরা এখানে 70%, 30% এখানে হিন্দুরা, 2 ঘন্টার মধ্যে ভাগীরথে ভাসিয়ে দিতে পারি বলছিলেন। যখন সংবাদটি এলো আমার কাছে, আমি বেদনাহত হয়ে আমি প্রতিবাদ করলাম।
নড়ো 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 না।
সেই দলের নেতা এবং নেত্রী এখনো পর্যন্ত তাকে সংযত করেননি এবং পরবর্তীকালে আরও বহু জায়গায় বক্তব্য তিনি রাখছেন।
দাদা একটু হাতটা সরান,
আমরা ভারতবর্ষের মানুষ, আজকে আমরা যেখানে সংখ্যাগরিষ্ঠ তাহলে আমরা বলতে পারি, অথচ সরকার, নির্বাচন কমিশন তাকে কোনোভাবে তার এই কথাকে, তার এই বক্তব্যকে প্রতিবাদ করলেন না।
হাতটা সরান তো। বড় বলছি আমার উপর দিয়ে হাতটা রেখেছে।
দুঃখ এখানেই। সেই জন্যই আমরা আজকে সাধু সন্ন্যাসী, এই ভারতবর্ষ ধর্মের দেশ, ভারতবর্ষ পুণ্যভূমি, ভারতবর্ষ মোক্ষভূমি।
বলুন, এত এত সাধুর সমাগম হয়ে গেছে, এক্ষুনি মহারাজ শুরু।
সন্ত কি বলে এটা আমাদের স্বাভিমান যাত্রা, সন্ত স্বাভিমান যাত্রায় প্রায় 300 সন্ত উপস্থিত হয়েছেন। তাদের বরণ পর্ব চলছে। আমরা এবারে যাত্রা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেবো।
কোথা থেকে কত পর্যন্ত?
আমরা এখান থেকে যাব মায়ের বাড়ি হয়ে বাটা গদিটা হয়ে শ্যামবাজার দিয়ে আমরা স্বামীজির বাড়ি পর্যন্ত যাব।
ভালো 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 থাকে।
আমরা আপনাদের শোনালাম, মহারাজের মুখ থেকে শুনতে পেলেন আপনারা। আমরা এখনই আপনাদের দেখাচ্ছি সেই সমস্ত চিত্র, দেখাবো পুরোটা যাত্রাপথ, সমস্তটাই আমরা আপনাদের সঙ্গে থাকবো।
আর মাঠের দিকে যান, ওখানে যারা ব্যবস্থাপনা রয়েছে তাদের কাছে আমার অনুরোধ, সাধুদের লাইনটা ঠিক করে নাও, সাধুদের লাইনটা ঠিক করে নাও।
আজকে শুরু হচ্ছে সাধু সন্তদের স্বাভিমান যাত্রা। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো অনুষ্ঠানটা আমরা আপনাদের দেখাচ্ছি। সাধু সন্ত শুধু সাধু সন্ত নয়, সনাতনী যারা রয়েছে তারা সকলে পথে নেমেছে। কেন পথে নামতে হলো?
কেন পথে নামতে হলো এটা তো আর পশ্চিমবঙ্গের নতুন কিছুই নয়, নতুন একটা ইতিহাস রচনা হবে। দেখতে চাইছে যে সনাতনীরা এখনো জেগে আছে কিনা। আমরা সবসময় একটা প্রচার করি না হিন্দুরা ঘুমিয়ে আছে, না, হিন্দুরা কখনোই ঘুমিয়ে ছিল না, ঘুমিয়ে থাকবে না, ঘুমিয়ে নেই। তাই আমরা প্রমাণ করে দিতে চাই যে আমরা সনাতনীরা সবসময় জাগৃত আছি। সনাতন ধর্মের ওপরে আঘাত এটা শুধু মানে আমাদের পশ্চিমবঙ্গবাসীর জন্য নয়, সমগ্র ভারতবাসী তথা সমগ্র বিশ্বের যত সনাতনী আছে তাদের উপরে আঘাত আনা হয়েছে। আর এটা প্রমাণ করে দিতে চাই সনাতন ধর্ম চিরজীবী, অমর, তার কোনো বিনাশ বা বিচ্ছিন্ন করা যায় না। এটা হচ্ছে মূল মন্ত্র।
চালিয়ে যাচ্ছে সহস্র তাদের বিরুদ্ধে আমাদের এই স্বাভিমান যাত্রা। দিন বদলের সময় এসেছে, ঘুম থেকে ওঠো বন্ধু, বলো ভারত আমার দেশ, আমরা সব।
आश्रम में ताला लगा के 15 संतों को वहां से मार के भगाया गया, झूठा केस किया गया, कब तक चलेगा ये?
বন্ধুরা, আপনাদের সকলের কাছে আহ্বান, বাঙালির এই লজ্জা।
আজকে মুখ্যমন্ত্রী বলেছিলেন এটা নাকি কার্তিক মহারাজ বিজেপি করেন, কি বলবেন? বিজেপির প্রি প্ল্যান বলেছিলেন।
কার্তিক মহারাজ কি পার্টি করবেন কি পার্টি করবেন না তার ব্যক্তিগত ব্যাপার, এটা স্বাধীন ভারতবর্ষ। এবার তাহলে যদি পশ্চিমবঙ্গে থাকতে গেলে সাধুদের আমাদের রুলস রেগুলেশন ফেলে দেওয়া হোক যে সাধুরা এখানে কিভাবে থাকবে কিভাবে থাকবে না, সেই অনুযায়ী আমরা সাধু সমাজ চলবো। আমাদের স্বাধীন ভারতবর্ষে দেশ স্বাধীন হয়ে গেছে, আজকে সাধুরা পরাধীন থাকবে, তাদের নিজস্ব কোনো মতামত থাকবে না, কে কাকে পছন্দ করবে কে কাকে পছন্দ করবে না। আজকে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন আমাদের পছন্দের, তিনি প্রশাসনিক প্রধান এটা বলতে পারেন কি? তিনি একবার এটা জানেন তো ভালো করে। তার কাছে প্রত্যেকজন একটা প্রত্যেকটা প্রজা, আজকে বাংলায় যদি 12 কোটি লোক হয়, 12 কোটি লোকই তার শরণাগত প্রজা, অতএব তাদের সমদৃষ্টি কেন থাকবে না? তিনি বলবেন আমার একটা পছন্দের লিস্ট আছে, সেই পছন্দের লিস্টে একটা, আর যারা নেই তাদের তাহলে কি অবস্থা হবে? রাস্তায় বলতে শুরু করেছে একটা ছোটখাটো নেতা যে আমি তোমাকে সাধু বলে মানি না, তাদের মারধর করা হচ্ছে, মিথ্যে কেস দেওয়া হচ্ছে। এবার আপনি বলুন সাধুরা যাবে কোথায়? আমরাই সেই সাধু সমাজ যারা 8000 বছরের পরাধীনতা আমরা এই বস্ত্রটাকে রক্ষা করতে পেরেছি। বিশ্বের এরকম এত অত্যাচার সহ্য করে কোনো ধর্ম টিকে থাকেনি। আজকে আমাদের কি পরিস্থিতি, কারোর প্রতিবাদে যাত্রা নয়, আমাদের স্বাধীনতা
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান গীতাতে পরিষ্কার করে বলছেন যে যখনই যখনই ধর্মের গ্লানি উপস্থিত হয় তখনই তখনই তিনি আবির্ভূত হন, তিনি সাধুদের রক্ষা করেন, তিনি ধর্মের গ্লানিকে মিটিয়ে তিনি অধার্মিকদের তিনি বিনাশ করেন। মহাপুরুষ বলেছেন, পাপীকে ঘৃণা করো না, পাপকে ঘৃণা করো। তাই আজকে আমরা কোনো ব্যক্তিকে কোনো অভিশাপ দিতে আসিনি। সাধু সন্ত সমাজ, তাদের কাছে সবাই সন্তানবৎ। সর্বে সুখিনঃ সন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। এই আমাদের রোজকার প্রার্থনা। আমরা চাই সকলে সুখে থাকুক, সকলের নিরাময় হোক। আর তারপরে প্রার্থনা সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে একে অপরের সঙ্গে ভদ্রতার সঙ্গে চলুক। আজকে এই ভদ্রতার অভাব, এই ভদ্রতাতে সমাজের ছোট থেকে বড়, আজকে স্কুলের মাস্টারদের তাদের ছাত্ররা ধরে মারছে, বাবা মাকে ধরে ছেলে মেয়েরা মারছে। আজকে সেই মার খেতে খেতে আজকে সাধুদের গায়েও হাত উঠে গেছে। যারা সমাজের পালক, যে ধর্ম যে সংস্কৃতি হাজার বছরের পরাধীনতাও উপেক্ষা করে যারা বাঁচিয়ে রেখেছে, যারা এদেশে এই সংস্কৃতিকে বুকে আঁকড়ে রেখে নালন্দা বিশ্ববিদ্যালয়ের মতন বিশ্ববিদ্যালয় পুড়িয়ে ফেলা হলেও তারা সেই বেদকে রক্ষা করেছে, তারা সেই উপনিষদকে রক্ষা করেছে, তারা গীতাকে রক্ষা করেছে, তারা আমাদের আধ্যাত্মিক সাধনাকে রক্ষা করেছে। গুরু পরম্পরায় পালিয়ে পালিয়ে জঙ্গলে জঙ্গলে তারা ঘুরে ঘুরে এই সাধু সমাজ, তারা এই সুন্দর একটা সমাজ গঠনের জন্য বারবার স্বপ্ন দেখেছে। তারা রোজ সকলকে প্রার্থনা করতে শিখিয়েছে, সর্বে সুখিনঃ সন্তু, সকলের সুখের চিন্তা করো। আমাদের কাছে কেউ কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক মত, কোনো রাজনৈতিক পদ আমাদের কোনো সাধু সন্তকে, কোনো সাধু সন্ত তাদের প্রেফার করে না। গেরুয়া কাপড় 1000 বছরেরও প্রাচীন ভাবে আদিগুরু শঙ্করাচার্যেরও আগে থেকে এই কাঁসাই বস্ত্র তারা পরিধান করেন। তারা এই বস্ত্র যখন পরিধান করেন, আর মৃত্যু সেই বস্ত্র তারা তাদের অঙ্গে ধারণ করেন। এমনকি মৃত্যুর পরেও তাদের সেই সমাধিতে এই গেরুয়া বস্ত্রই চাপিয়ে দেওয়া হয়। জীবনের কোনো বৈচিত্র্যকে তারা গ্রহণ করেননি। জীবনের আহার বিহার, পোশাক আশাক, সামাজিক যে বৈচিত্র্যতা, তা সব থেকে দূরে জলাঞ্জলি দিয়ে নিজের পিণ্ডদান করে তারা নিজের নাম পরিবর্তন করে মুন্ডিত মস্তক জটা জুটোধারী হয়ে তারা ত্যাগ তিতিক্ষার দ্বারা এই সমাজকে রক্ষা করছেন। আজকে তাদের উপরও লাঞ্ছনার সুর আমরা দেখতে পাচ্ছি। পুরুলিয়াতে তিনজন সাধুকে নগ্ন করে পেটানো হলো। আশ্রমে রাত্রিবেলায় সাধুদের মারতে মারতে বার করে দিয়ে তালা লাগিয়ে দেওয়া হচ্ছে। আজকে তাদের নামে মিথ্যে কেস দেওয়া হচ্ছে। আর কত, আর কতদিন, আর কত সাধু সন্ত সমাজ সহ্য করবে? আমরা সকলের মঙ্গল কামনা করি। তার মধ্যে কোনো রাজনৈতিক দল নেই। রাজনৈতিক দল আজকে আছে, কালকে থাকবে না। আবার একটা নতুন দল হবে, আবার কালের নিয়মে তারা নষ্ট হয়ে যাবে। কিন্তু এই গুরু পরম্পরায় প্রাপ্ত এই পোশাক, এই সংস্কৃতি, এই ত্যাগের মন্ত্র, এই ত্যাগের ব্রত আজ আমাদের বিপন্নের পথে। তাই আজকে আমরা আমাদের স্বাভিমান রক্ষার্থে সন্ত সমাজ আজ আমরা পথে পথে। আজ বাংলার ঐতিহাসিক দিন, সাগর থেকে পাহাড় পর্যন্ত আজকে সাধু মহারাজদের পদযাত্রা একই সময়ে চলছে। আজকে উত্তরবঙ্গে 1.5 লক্ষ লোকের পদযাত্রা চলছে, চলছে, বীরভূমে চলছে, দুবরাজপুরে চলছে। আজকে সমস্ত সাধু সন্তরা আজকে একই সময় তাদের স্বাভিমান রক্ষার্থে রাস্তায় নেমেছেন। সারা পশ্চিমবঙ্গে সাধু সন্তরা বিভিন্ন জায়গায় আজকে নেমেছেন। আমরাও আজকে রাজপথে নেমেছি। আমরা কাউকে আক্রমণ করবার জন্য রাজপথে নামিনি, আমরা আমাদের স্বাভিমানকে ফিরে পেতে চাই। আজকে একটা ছোটখাটো নেতাও বলছে তুমি সাধু নও, তুমি সাধু নও, এই সাধুটাকে সাধু বলে আমি মানি না, সাধুকে মানবে না, তোমার ব্যক্তিগত ব্যাপার হতে পারে, কিন্তু একটা মঞ্চ থেকে যদি কেউ বলে দেয় তাহলে তার যজ্জদা চরতি শ্রেষ্ঠ, গীতায় ভগবান বলছেন যজ্জদা চরতি শ্রেষ্ঠ সত্য দেবতর জনাঃ সা যৎপ্রমাণং কুরুতে লোকস্তদনুবর্ততে। সমাজে যারা মাথা হন, শ্রেষ্ঠ ব্যক্তি হন, তাদের অনেক দায়িত্ব থাকে।
আজকে এই যে এত মানুষ পথে নেমেছে শুধুমাত্র সনাতনী ধর্মকে রক্ষা করার।
সাধু সন্ন্যাসীকে বলা হয় জঙ্গম তীর্থ, তো তাদের ওপর আঘাত, তাদের জন্য কটূক্তি করা এবং যেটার কোনো প্রমাণ নেই, সেটার আমরা সজোরে প্রতিবাদ করছি।
এবং বাংলার মধ্যে
আমরা রাজনৈতিক কোনো দলের রেজিস্টার্ড মেম্বার নই, আমরা সনাতন ধর্মের পক্ষে।
এবং সনাতন ধর্মের উপরে তিনি আঘাত এনেছেন। অতএব তার এই আঘাত আমাদের ভারত বাংলার সকল মানুষকে, আপামর
100 বার আঘাত আসবে, আমরা 101 বার প্রতিরোধ।
এই যে অনুভূতি, এই যে এত মানুষ শুধুমাত্র ধর্ম রক্ষায়, কোনো
জনসাধারণকে, হিন্দু থেকে আরম্ভ করে সমস্ত মানুষকে
একদম
রাজনৈতিক দল নয়।
কিন্তু এক দুঃখের বাতাবরণ, তাদের মধ্যে দুঃখের আবেগ, তাদের মধ্যে কষ্ট, তাদের মধ্যে সমস্ত কিছু এক প্রতিবাদী কণ্ঠ তৈরি করেছেন।
আমরা কোনো কিছু পাওয়ার আশায় আসিনি, আমাদের কেউ আমন্ত্রণ জানায়নি, আমরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছি, আমাদের কেউ ডাকেনি, আমরা নিজেরা এসেছি। এবং শারীরিক অসুস্থতা এবং আরো অনেক কিছু উপেক্ষা করে শুধু সনাতন ধর্মের আকর্ষণে।
তাই আজকে সাধু সমাজ থেকে আরম্ভ করে সমস্ত হিন্দু সনাতন ধর্ম থেকে শুরু করে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ থেকে আরম্ভ করে RSS থেকে আরম্ভ করে বাংলায় যত সাধু সন্ত সম্প্রদায় রয়েছেন সকলেই একত্রিত
একজন ব্যক্তি সে কোন ধর্মের, কোন পার্টি, কাকে সমর্থন করবে, এই ব্যক্তি স্বাধীনতা কি আমাদের রাজ্যে নেই?
মনে হয় নেই।
হয়েছেন যে বাংলার বুকে এই অত্যাচার চলবে না, বাংলার বুকে এই ব্যবহার চলবে না, বাংলার বুকে সেই ধর্ম যেভাবে ছিল, স্বামী বিবেকানন্দ যেভাবে প্রতিষ্ঠা করেছেন, স্বামী প্রণবানন্দ যেভাবে আহ্বান দিয়েছেন, রামকৃষ্ণ মিশন থেকে রামকৃষ্ণ দেব, মা সারদা দেবী যেভাবে আহ্বান দিয়েছেন, হিন্দুদের জন্য যে জাগরণ করার মন্ত্র দিয়েছেন, তাদেরকে যে শিক্ষা দিয়েছেন, গৌড়ীয় মঠের যিনি যারা আধিকারিক এবং গৌড়ীয় মঠের যিনি স্রষ্টা শ্রী চৈতন্যদেব, তিনি যেভাবে
এখন কোনো একটি সংগঠন সাংবাদিক সম্মেলন করে বলতে পারে যে অমুক দলকে ভোট দিন, কিন্তু যখনই অন্য দলের কোনো সাধু মহারাজরা যদি ভক্তদের জন্য কোনো আবেদন জানায়, তখনই তার গায়ে কোনো একটা স্টিগমা লাগিয়ে দেওয়া হয় যে উনি অমুক রঙের লোক, অমুক রাজনীতি। আমরা এটা সজোরে প্রতিবাদ করছি এবং আমরা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছি, কারণ আমাদের মনে হয়েছে আমাদের স্বাধীনতা আজকে খর্ব।
হ্যাঁ, আমি আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, এই গরমের মধ্যে ওনারা কিন্তু খালি পায়ে এই প্রতিবাদ পথে নেমেছেন, এই প্রতিবাদে সামিল হয়েছেন।
আমাদের শিক্ষা দিয়ে গেছেন, যে সংস্কারে এগিয়ে যাওয়ার জন্য যে অনুপ্রেরণা দিয়েছেন, সেই অনুপ্রেরণাকে বাঁচিয়ে রাখার জন্য আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের কোন দল, কোন দলের পক্ষ থেকে নয়, আমরা দলমত নির্বিশেষে আমরা সকল দলকে আহ্বান করি, যে দলের মুখ্যমন্ত্রী হোক না কেন, আজকে যিনি আছেন কিংবা আগামী দিনে যিনি আসবেন, যিনি মুখ্যমন্ত্রী হন না কেন, বাংলার সংস্কৃতি, বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি।